আমি দোকানে গেছিলাম চানাচুর কিনতে, দোকানদার আমাকে এটা ধরিয়ে দিল, দিয়ে বলল, আপু এইটা নেন, এটা না খুব চলে। তো ওনার কথা শুনে আমি এই চানাচুরটা নিয়ে আসলাম। এটা খেতে আসলে অনেক মজা ছিল। এটার দাম ছিল 5 টাকা। যদিও আমি 5 টাকার চানাচুরের জন্য যাই নাই, আমি গেছিলাম বড় প্যাকেট কেনার জন্য। তো ওনার দোকানে বড় প্যাকেট ছিল না, তাই উনি আমাকে এই 5 টাকার চানাচুরটা ধরাই দিছে। তো যাই হোক, উনি ভাবলো যে নাই মামার চেয়ে কানা মামা ভালো, এই জন্য হচ্ছে উনি আমাকে এটা দিয়ে দিল। এখন আমি সকালে নাস্তা খাবো। তো সকালবেলা হচ্ছে সবজি রান্না করা হয়েছিল, রুটি দিয়ে সবজি দিয়ে খাইতে আমার একদম ভাল লাগে না, আমি সবজি একদমই পছন্দ করি না। এই জন্য আমি একটু দুধ চা বানিয়ে নিলাম, কারণ দুধ চাতে চুবিয়ে চুবিয়ে পরোটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার মতো কারা কারা দুধ চা দিয়ে পরোটা চুবিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে আবার সন্ধ্যাবেলা আমি নিয়ে নিলাম হচ্ছে ড্রাই কেক, সরি সন্ধ্যাবেলা না তো ওই সময় খাইছিলাম মনে হয়, আমার আসলে খেয়াল নাই। ড্রাই কেক দেন হচ্ছে চা দিয়ে খেয়েছিলাম। আর এই ড্রাই কেকটা আমার অনেক বেশি পছন্দ। এই ড্রাই কেকগুলো হচ্ছে কেজিতেও পাওয়া যায়, বাট এই প্যাকেটের ড্রাই কেকটা আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে এটা হচ্ছে আবার পরের দিনের ভিডিও, আবার পরের দিনও আমি সেম হচ্ছে দুধ চা দিয়ে হচ্ছে পরোটা চুবিয়ে চুবিয়ে খেয়েছিলাম। এটার কারণ হচ্ছে পরোটাটা যখন দুধ চাতে চুবানো হয় তখন না এটা নরম হয়ে যায়, পরোটা নরম হয়ে যায়, তো খাওয়া যায়, আমি খেতে পারি। যেহেতু আমি রুটি পরোটা তেমন একটা পছন্দ করি না, আমি হচ্ছে ভাত বেশি পছন্দ করি, কারণ রুটি পরোটা আমার গলা দিয়ে নামেই না। তো এইভাবে চা দিয়ে চুবিয়ে চুবিয়ে খাই। তো ডিম ভাজি দিয়েও খেতেও না আমার ভালো লাগে না, আমার পরোটা খেতে ভালো লাগে একমাত্র গরুর মাংস আর হচ্ছে মুরগির মাংস দিয়ে। মাঝে মাঝে আলু ভাজি, মিষ্টি কুমড়া ভাজি দিয়েও খেতে পারি। আর এই যে দেখুন আমার বাস্তি হচ্ছে ও টানাটানি করে ওর গেঞ্জি ছিঁড়ে ফেলছে। তারপর ওকেও একটু রুটি ছিঁড়ে ছিঁড়ে দিলাম বাটির মধ্যে, ও খেতেই চায় না, কোনো খাবারই খায় না, ওর শরীর দেখলেই বোঝা যায় ও যে খাবার খায় না। আর এই যে আমার বাস্তি হচ্ছে পরীক্ষা দিয়ে আসছে, তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি পরীক্ষা দিয়ে আসছো, তোমার প্রশ্ন কোথায়? সে বলল আজকে নাকি মৌখিক পরীক্ষা ছিল, সাধারণ জ্ঞান, এই জন্য হচ্ছে প্রশ্ন দেয় নাই। তারপর আমি ওকে জিজ্ঞাসা করলাম তুমি ভালো করে পরীক্ষা দিছো তো? ও বললো হ্যাঁ আমি ভালো করে পরীক্ষা দিছি। আমি বললাম সব কিছু অ্যান্সার বলতে পারছো তো? ও বললো যে হ্যাঁ আমি পারছি। এখন জানি না সে পারছে কি পারছে না, তার রেজাল্ট দিলে বোঝা যাবে আসলে কি সে পারছে কি পারে নাই। তারপর হচ্ছে আমি চলে গেলাম বাচ্চাকে পড়ানোর জন্য, মানে টিউশনিতে চলে যাওয়ার পর হচ্ছে আমার স্টুডেন্ট আমাকে চিপস দিছে। ওর বাসায় গেলে মানে ওকে পড়াইতে গেলেও মাঝে মাঝে আমাকে এরকম দেয়, চিপস দেয়, বিস্কুট দেয়, জুস দেয়। তারপরে আমাকে একটা জুস বের করে দিল। ওর হচ্ছে জুস থেকে আমাকে দুইটাই দিয়ে দিতে চাইছিল, আমি বললাম যে না, একটা তুমি খাও আর একটা আমাকে দাও। তারপর সে আমাকে একটা চিপস দিল, একটা জুস দিল। যদিও দুইটা চিপসই দিয়ে দিতে চাইছিল, আমি বললাম যে না, তুমি একটা রাখো আমাকে একটা দাও, কারণ দেখা যায় না আনলে আবার ও মনে কষ্ট পাবে বা হচ্ছে ও রাগ করবে, এই জন্য আমি একটা জুস অ্যান্ড একটা চিপস নিয়ে আসলাম। আর এই যে দেখুন আকাশটা কি সুন্দর পার্পেল কালার আকাশ, এরকম আকাশ আমার অনেক বেশি ভালো লাগে। যখন আকাশটা একদম পরিষ্কার থাকে তখনও ভালো লাগে, তারপর এরকম পার্পেল কালার হয়ে থাকলেও ভালো লাগে। কিন্তু অন্ধকার আকাশ আমার মানে যখন মেঘলা থাকে একদমই ভালো লাগে না, মানে আকাশ মেঘলা থাকলে মনে হয় যেন আমার মনটাও খারাপ হয়ে গেছে। আর এই যে দেখুন এটা দোকানে পাওয়া যায় 10 টাকা করে, এটা হচ্ছে চমচম, আমরা এটাকে চমচম বলতাম আগে। তো আমাদের বাড়ির পাশে দোকানগুলোতে এগুলো অনেক পাওয়া যেত অ্যাভেলেবেল, কিন্তু এখন আর পাওয়া যায় না।
কিন্তু এখানে দেখলাম যে দোকানটাতে বিক্রি করতেছে 10 টাকা করে, তো ভাবলাম যে একটা নিয়ে আসি। এটা খেতে কিন্তু অনেক মজা, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যখন মিষ্টির অনেক বেশি ক্র্যাভিংস হয় তখন আমি এটা খাই। তারপর এটা খাওয়ার পর আমার বাস্তি আমাকে কাপ দিয়ে এক কাপ মজু দিয়ে গেল। এটা মজু না কোকাকোলা আমি মনে নাই, ভুলে গেছি। তারপর খাওয়া দাওয়া করতে করতে ব্লগটা এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।